নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। নিরামিষ দিনে গরম ভাতের সাথে কাঁকরোলের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, জাস্ট জমে যাবে। পুরো ভাত শুধু এই কাঁকরোল দিয়ে কিন্তু খেয়ে ফেলতে পারবেন। অনেক সময় হয় যে নিরামিষ দিনে কী বানাবো আমরা ভেবে পাই না, তো একবার কাঁকরোলের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। প্রথম পাতে কিন্তু এই রেসিপিটা অনবদ্য লাগবে। তাহলে চলুন খুব সিম্পল কিন্তু ভীষণ টেস্টি রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁকরোল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁকরোল। সবার প্রথমে কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর কাঁকরোলের ওপরে এই কাটা অংশগুলোকে একটু হালকা করে ছাড়িয়ে ফেলে দেব। তারপর কাঁকরোলগুলোকে কেটে নেব। কাঁকরোল আমি কেটে নিয়েছি। কাঁকরোলের গায়ে যে কাটার অংশটা সেটাকে পাতলা করে ছাড়িয়ে নিয়ে কাঁকরোলগুলোকে ঠিক এই রকম গোল করে কেটেছি। খুব পাতলাও কাটিনি, আবার খুব বেশি মোটাও না, একটু এই রকম করে কাঁকরোলগুলোকে কেটে নিতে হবে। আপনারা নিজেদের পছন্দ মতন এই কাঁকরোলটাকে কেটে নেবেন। আর কাঁকরোল কেটে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু কাঁকরোলটাকে আবারও এক থেকে দুবার ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার আমরা কাঁকরোলটাকে হালকা করে সেদ্ধ করব। তার জন্য একটা পাত্রে জল গরম বসিয়েছি, সামান্য লবণ জলের মধ্যে দিয়ে এবার কাঁকরোলগুলোকে দিয়ে কাঁকরোলগুলোকে হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি মিনিট চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু কাঁকরোলগুলো দেখবেন বেশ একটু নরম হয়ে আসবে, তবে পুরোপুরি সেদ্ধ করবেন না। মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতন কাঁকরোলগুলোকে সেদ্ধ করে এগুলোকে তুলে ভালো করে একবার ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তো কাঁকরোল আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে তুলে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে ফিরে আসছি। অনেক সময় অনেকেই কাঁকরোল খেতে পছন্দ করেন না, তাই কাঁকরোল রান্নার সময় যদি এই রকম একটু হালকা ভাপিয়ে নিয়ে কাঁকরোলটাকে রান্না করা হয়, কাঁকরোলের মধ্যে যে একটা গন্ধ সেটা কিন্তু চলে যায়, আর রান্না করলে রান্নাটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার রান্নার জন্য কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কা আর তার সাথেই সামান্য করে একটু কালো জিরে আমি তেলের ওপর ফোড়নে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া কাঁকরোলগুলোকে ছেড়ে দিতে হবে। একই সাথে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব স্বাদ মতন লবণ, আর একই সাথে দিয়ে দেব স্বাদ মতন মিষ্টি। এবার ভালো করে একটু লবণ হলুদ মিষ্টি দিয়ে কাঁকরোলটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব।
কাঁকরোলটাকে এই রকম একটু পাতিয়ে পাতিয়ে দিতে হবে, তাহলে কাঁকরোলটার দুটো দিক কিন্তু বেশ সুন্দর করে একটু লালচে করে ভাজা হবে। তো এই সময় এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তো আমি লঙ্কাগুলোকে হাত দিয়েই একটু এরকম ফাটিয়ে দিচ্ছি। আপনাদের অসুবিধা হলে আপনারা লঙ্কাটাকে একটু থেতো করে দেবেন বা চিড়ে নিয়েও কিন্তু দিতে পারেন। এবার লঙ্কাটাকে দিয়ে কাঁকরোলটাকে একটু ভেজে নিতে হবে। কাঁকরোলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন, একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, একদম পুরোপুরি কিন্তু কাঁকরোলটা নরম হয়ে গেছে। যেহেতু হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, খুব একটা সময় কিন্তু বেশি লাগে না এই রান্নাটা করতে। এবার এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। নারকোল কোড়াটাকে দিয়ে কাঁকরোলটাকে এবার ভালো করে একটু ভেজে নিতে হবে। বেশ নারকোলটাও লালচে কালার আসবে আর কাঁকরোলটাও কিন্তু বেশ একটু লালচে রং ধরবে। দেখুন, এটা কিন্তু প্রায় হয়ে এসছে। এর থেকে বেশি কিন্তু আমি আর এটাকে রান্না করব না। তো কাঁকরোল আমাদের একদম রেডি। তৈরি হয়ে গেল নারকোল দিয়ে কাঁকরোল ভাজা। গরম ভাতে এই নারকোল দিয়ে কাঁকরোল ভাজা মেখে খেতে কিন্তু অনবদ্য লাগে। নিরামিষের দিনে একবার রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাছাড়া যারা রুটি খেতে পছন্দ করেন রুটির সাথেও খেতে পারেন। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানান। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।